ফুসফুসের ফোর্থ স্টেজ ক্যান্সার, কেমোথেরাপি নিয়েই জিমে সঞ্জয় দত্ত। বলিউডের বাবা এখন কেমন আছেন? প্রথমে নিউমোনিয়া ভেবেছিলেন চিকিৎসকেরা, পরে জানা যায় আসলে ক্যান্সারে আক্রান্ত সঞ্জয় দত্ত। সুনীল দত্ত এবং নার্গিসের ছেলে সঞ্জয় দত্ত বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। মুম্বাই বিস্ফোরণে সন্ত্রাসবাদ থেকে ড্রাগ, জেলযাত্রা সবের সাক্ষী এই চরিত্র। একাধিক প্রেমের পরে বিয়ে, সন্তানদের নিয়ে এখন সুখের সংসার। বলিউড ডাকে বাবা নামে। সেই সঞ্জয় দত্তেরই 2 বছর আগে ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছিল। সাম্প্রতিক ইন্ডিয়ান আইডল সিজন 14 এর মঞ্চে অতিথি হয়ে এসে কিভাবে এই মরণ রোগের সঙ্গে তিনি লড়াই করছেন সে কথা শেয়ার করলেন অভিনেতা। অভিনেতা বলেন, যে সময় তার ক্যান্সারের চতুর্থ স্টেজ ছিল, কিন্তু মারণ রোগ তাকে দমিয়ে রাখতে পারেনি। এমনকি অসুস্থতাকে সঙ্গে নিয়েই নিজের সমস্ত কাজ শেষ করেছেন সঞ্জয়। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত কেজিএফ চ্যাপ্টার 2 এবং সামসেরা ছবির কাজও শেষ করেছিলেন তিনি এভাবেই। কেমোথেরাপি প্রথমে নিতে চাননি, পরে সন্তানদের কথা ভেবে এক মিনিট কেঁদে ফেলেছিলেন। অভিনেতা জানান, চেক আপের পরে তার দম আটকে আসছিল, দেখা গিয়েছিল তার ফুসফুসে জল জমেছে। প্রথমে নিউমোনিয়া ভেবেছিলেন চিকিৎসকেরা, পরে জানা যায় আসলে ক্যান্সারে আক্রান্ত সঞ্জয়। প্রথমে কিছুটা মন ভেঙে গেলেও তিনি নিমেষে নিজেকে সামলে নিয়েছিলেন সন্তানদের কথা মনে করে। কেমোথেরাপি নিলে কি কি হতে পারে তা সঞ্জয়কে জানিয়েছিলেন অভিনেতার চিকিৎসক। কিন্তু সঞ্জয় চিকিৎসককে বলেছিলেন, কোনো বমি হবে না, কোনো চুল পড়বে না। অভিনেতা ইন্ডিয়ান আইডলে জানান, কেমোথেরাপি নেওয়ার পর আমি সোজা যাই জিমে, 2 ঘন্টা জিম করি। এই সময়ই আমি সামসেরা এবং কেজিএফ 2 এর শুটিং শেষ করি। ক্যান্সারকে কোনোভাবেই নিজের শরীর এবং জীবনের উপর অধিকার ফলাতে দেবেন না বলে মনস্থির করেছিলেন সঞ্জয়। সঞ্জয় উপলব্ধি করেন, মন দুর্বল হলে রোগ আরও পেয়ে বসবে। সঙ্গে সঙ্গে তিনি ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। বর্ষিয়ান অভিনেতা জোর গলায় বলে ওঠেন, আমার কিচ্ছু হবে না। 2020 সালে আগস্টে সঞ্জয়ের ফুসফুসের চতুর্থ স্তরের ক্যান্সার ধরা পড়ে। তার কয়েক মাস পরে তিনি নেট মাধ্যমে লিখেছিলেন, আমার ছেলে মেয়েদের সব থেকে ভালো উপহার দিতে চলেছি, নিশ্চিতভাবে বেঁচে ফিরব আমি। শেষ পর্যন্ত তিনি ক্যান্সারকে জয় করেছেন বলে জানান সঞ্জয় দত্ত। পরিবার এবং অনুরাগীদের দুশ্চিন্তা মুক্ত করে এখন তিনি ক্যান্সার মুক্ত, সুস্থ রয়েছেন তিনি, ফিরেছেন কাজেও।